নমস্কার, আমি Sreeja. বাঘাযতীন, কামারহাটি, ট্যাংরা, বিধাননগর পুরসভা অঞ্চল একে একে বহুতলগুলো হয় ভেঙে পড়ছে, নয় হেলে পড়ছে। আর পুরসভা পুরসভা বলছে, ববি হাকিম বলছেন যে সেখানে নাকি বেআইনি কনস্ট্রাকশন হয়েছে। পুরসভার জমিতে যদি বেআইনি কনস্ট্রাকশন হয় তাহলে সেই দায় কার? সেই দায় তো পুরসভার। তাহলে সেই দায় মাথায় নিয়ে ববি হাকিমের এখন কি উচিত? উচিত বিকল্প মাথা গোঁজার ঠাঁই খুঁজে দেওয়ার। কারণ ওই বহুতলগুলোতে যারা থাকেন তারা সকলেই মধ্যবিত্ত বা নিম্নবিত্ত শ্রেণীর মানুষ। তারা তাদের সারা জীবনের জমা পুঁজি বিনিয়োগ করে একটা মাথা গোঁজার আস্তানা খুঁজেছিলেন, কিনেছিলেন। সেই আস্তানাটা যদি এই মুহূর্তে চলে যায়, মানে যেটা যাবেই, অবশ্যই যাবে, তাহলে তারা এবার যাবেন কোথায়? পুরসভার কাজ কি? পুরসভার কাজ কি শুধু দোষারোপ করা? এখানে বেআইনি নির্মাণ হয়েছে, বেআইনি নির্মাণ হলো কেন? বেআইনি নির্মাণ যখন হচ্ছে তখন কেন পুরসভা দায়িত্ব নেয়নি, পুরসভা বাধা দেয়নি? এই উত্তর দিতে হবে ববি হাকিমকে। আর এই যে মানুষগুলো, এই মানুষগুলো এবার কোথায় যাবেন, এবার কি করবেন? পুরসভা একটা দায়িত্ব পালন করছে। পুরসভা বিল্ডিং এর নিচে নোটিশ চিপকে দিচ্ছে, বলছে তিন দিনের মধ্যে বাড়ি খালি করে দিতে হবে। ববি হাকিম বহু বছর ধরে তৃণমূল কংগ্রেস করছেন, ওনার তো তিন দিন কেন, তিন মিনিটে উনি বাড়ি চেঞ্জ করে দিতে পারেন, কারণ ওনার নিশ্চয়ই দশ বারোটা বাড়ি ঘর দৌড় আছে। কিন্তু এই মানুষগুলো যারা সারা জীবনের জমা পুঁজি বিনিয়োগ করে এই মাথা গোঁজার ঠাঁইটা খুঁজে পেয়েছিলেন, কিনেছিলেন, তারা এবার কি করবেন, কোথায় যাবেন? তিন দিনের মধ্যে বাড়ি খালি করে তারা যাবেন কোথায়? যদি পুরসভার জমিতে বেআইনি কনস্ট্রাকশন হয়ে থাকে তাহলে তার দায়ভার পুরসভার। তাহলে পুরসভা ঠিক করে দিক তারা কোথায় যাবে। তাছাড়া তো আর কোনো বিকল্প ব্যবস্থা আমি অন্তত দেখতে পাচ্ছি না। পুরসভার কাজ শুধু দোষারোপ করা নয়। পুরসভা বডি ববি হাকিম বলবেন যে প্রমোটারের দোষ, প্রমোটার বলবে কাউন্সিলরের দোষ, কাউন্সিলর বলবে মাল মেটেরিয়ালের দোষ। ওরা স্বীকার করুক যে আসল দোষ হচ্ছে পঁচাত্তর শতাংশ কালীঘাটে পৌঁছে দিতে হচ্ছে, আর যে মাত্র পঁচিশ শতাংশ থাকছে সেই পঁচিশ শতাংশের মধ্যে আবার অসংখ্য ভাগ বটোয়ারা হচ্ছে। ছোট বড় মেজো নেতা, তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীরা তারা সব খেয়ে ফেলছেন। শুধু নেতা মন্ত্রী কেন, এমপি এমএলএ, একটা বহুতল হলে স্কোয়ার ফিট মেপে মেপে তোলা তোলেন তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীরা। এই যে সদ্য তৃণমূল কংগ্রেস থেকে বহিষ্কার করা হয়েছে সাংসদ, তার নামই হয়ে গেছে স্কোয়ার ফুট সেন, তার আসল নাম ভুলে গেছে মানুষ। এইভাবে যদি চলতে থাকে, পুরসভার জমিতে যদি এইভাবে বেআইনি বহুতল হতেই থাকে এবং সেগুলো যদি আস্তে আস্তে, মানে তিন চারটে তো সামনে এসেছে এবং আমি কনফার্ম যে আগামীতে আরো অনেক বেশি তিনশো চারশোটা সামনে আসবে, তখন কি হবে? এই মানুষগুলো কি করবেন, কোথায় যাবেন? তিন দিনের মধ্যে বাড়ি খালি করে তারা যাবেন কোথায়?
এইভাবে যে পুকুর ভরাট করে বেআইনিভাবে যথেচ্ছভাবে বিল্ডিং তোলা হচ্ছে শুধুমাত্র তোলা তোলার জন্য, যার পঁচাত্তর পার্সেন্ট চলে যাচ্ছে কালীঘাটে আর পঁচিশ পার্সেন্ট ভাগ বাটোয়ারা করে নিচ্ছেন তৃণমূল কংগ্রেসের ছোট বড় মেজো নেতারা। এবার কি হবে? বামফ্রন্ট সরকার এ রাজ্যে চৌত্রিশ বছর সরকারে ছিল, ক্ষমতায় ছিল, সেই সময় পুকুর ভরাট বা পুকুরের রক্ষণাবেক্ষণের দায়িত্ব কোনোদিনও পুরসভার হাতে ছিল না। খোঁজ নিয়ে দেখবেন, পুরসভার হাতে পুকুরের দায়িত্ব ছিল না। পুকুর পরিষ্কার করা, ড্রেজিং করা বা ভরাট করা, মানে যা যা কিছু আর কি, পুকুরের রক্ষণাবেক্ষণের জন্য যা যা করতে হয়, সেই আইন কোনোদিন বা সেই দায়িত্ব কোনোদিন বামফ্রন্ট সরকার পুরসভার হাতে দেয়নি। তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পরে প্রথমেই পুকুরের সমস্ত পুকুরের দায়িত্ব তুলে দেওয়া হয়েছে পুরসভার হাতে। এবার পুরসভা নিজের ইচ্ছা মতন পুকুর ভরাট করছে আর পঁচাত্তর পার্সেন্ট পৌঁছে দিলে তো আর কোনো সমস্যাই নেই। যে কোনো কিছু এ রাজ্যে যে কোনো অনৈতিক, যে কোনো ইল্লিগাল কাজ, শুধু কনস্ট্রাকশন কেন, যে কোনো কিছু করা যায় পঁচাত্তর পার্সেন্ট কালীঘাটে পৌঁছে দিলে। তো সেক্ষেত্রে সেভাবেই তৈরি হয়েছে এই বহুতলগুলো। আর পুরসভা বলছে তিন দিনের মধ্যে বাড়ি খালি করতে হবে। কোথায় যাবেন সাধারণ মানুষগুলো যারা সমস্ত সারা জীবনের পুঁজি বিনিয়োগ করেছেন? আমি কনফার্ম যে ওই বহুতলগুলোতে এরকম অসংখ্য মানুষ রয়েছেন যাদের হোম লোন চলছে ওই ফ্ল্যাট কেনার জন্য। তারা কোথায় যাবেন এবার? তারা কি করবেন? পুরসভাকে এর উত্তর দিতে হবে। একটা নোটিশ চিপকে দেওয়া পুরসভার দায়িত্ব নয় শুধু, তারপরে যে দায়িত্বগুলো থাকে সেই দায়িত্বগুলো হচ্ছে যে যদি যেমন ববি হাকিম স্বীকার করে নিচ্ছেন যে এটা বেআইনি নির্মাণ, এগুলো বেআইনি নির্মাণ, তাহলে যদি বেআইনি নির্মাণ হয় তাহলে সেই দায় বা সেই দায়িত্ব কার? যার দায়িত্ব তা তাকে কেন আইনের আওতায় আনা হবে না? দুই, বেআইনি নির্মাণ অবশ্যই ভেঙে ফেলতে হবে, তাহলে সেক্ষেত্রে বিকল্প ব্যবস্থা কি হবে? তিন দিনের মধ্যে যারা বাড়ি ছেড়ে চলে যাবেন তাদের বিকল্প মাথা গোঁজার ঠাঁই কি হবে? তার দায়িত্ব পুরসভাকে নিতে হবে। তো সেই বিকল্প ব্যবস্থা কি হবে? এবং এই যে বেআইনি নির্মাণ ভেঙে ফেলা হবে তার পরিবর্তে কোথায় নির্মাণ হবে এবং সেই ঘর, মাথার ছাদ এই সমস্ত বাসিন্দারা কবে খুঁজে পাবেন? এই সমস্ত উত্তর দিতে হবে পুরসভাকে। যে সমস্ত মানুষ তাদের সারা জীবনের জমা পুঁজি বিনিয়োগ করে এই সমস্ত মাথা গোঁজার ছাদ কিনেছেন তারা এভাবে দিশেহারা হয়ে যেতে পারেন না। তারা এ রাজ্যের মানুষ, তাই দায়িত্বভার এ রাজ্যের, রাজ্য সরকারের, পুরসভার, আর সমস্ত দায়িত্ব নিতে হবে পুরসভাকে। আওয়াজ তুলুন, প্রতিবাদ করুন এবং পুরসভার কাছ থেকে জানতে চান যে এর বিকল্প ব্যবস্থা কি। আগামী দিনেও যদি এরকম বেআইনি নির্মাণ হয় তাহলে যারা এই নির্মাণ করছে তাদেরকে আইনের আওতায় কেন আনা হবে না? এই সমস্ত প্রশ্ন পুরসভাকে উত্তর দিতে হবে। এই সমস্ত প্রশ্নের উত্তর দিতে হবে ববি হাকিমকে।